কখনো কি ভেবে দেখেছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সেই বিশেষ ৫টি দেশের আসন কিভাবে ঠিক হলো? কেন শুধুমাত্র এই ৫টি দেশকেই সদস্য করা হলো আর অন্যরা কেন নয়? কে ঠিক করেছিল কারা এই ক্লাবে থাকবে আর কারা থাকবে না? চলুন আজ আমরা এই রহস্যের উত্তর খুঁজে বের করি। ১৯৪৫ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবী জুড়ে ধ্বংস, মৃত্যু আর অরাজকতা চলছিল। শক্তিধর সাম্রাজ্যগুলো ভেঙে যাচ্ছিল, অনেক দেশ দুর্বল হয়ে পড়েছিল, আর যুদ্ধজয়ী দেশগুলো চেয়েছিল আর যেন এমন ভয়ঙ্কর যুদ্ধ না হয়। এজন্য তারা ভাবল একটা বোর্ড তৈরি করা দরকার, যেখানে বড় দেশগুলো একসাথে বসে কথা বলবে, সমস্যা মিটিয়ে নেবে, যুদ্ধ শুরু হওয়ার আগেই যেন সমস্যার সমাধান করা যায়। এই উদ্দেশ্যেই তৈরি হয়েছিল জাতিসংঘ। আর এর ভেতরে হল নিরাপত্তা পরিষদ, যেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে বিশ্বের সবচেয়ে বড় শক্তিধর দেশগুলো। প্রথমে ৪টি দেশ ঠিক করা হয়েছিল স্থায়ী সদস্য হিসেবে: আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন আর চীন। এরা নিজেরাই নিজেদের নির্বাচন করেছিল, কারণ তখন এরা ছিল যুদ্ধজয়ী আর বিশ্বের শক্তিশালী দেশ, অর্থনীতি আর সামরিক শক্তির দিক থেকে সবচেয়ে এগিয়ে। কিন্তু সমস্যা তৈরি হলো তখন, যখন সোভিয়েত ইউনিয়ন বলল যে আমরা তো আমেরিকা এবং তাদের মিত্র দেশগুলোর ভেতরে ঢুকে যাচ্ছি, আমাদের স্বার্থ রক্ষা করবে এমন কেউ নেই। তাই তারা চাইল আর একটা দেশ থাকুক যে প্রয়োজনে আমেরিকার বিপক্ষে বলবে। যার জন্য আমেরিকা বলল, ঠিক আছে, ব্রাজিলকে পঞ্চম সদস্য করা যাক। কিন্তু সোভিয়েত ইউনিয়ন রাজি হল না, কারণ তাদের মনে হচ্ছিল ব্রাজিলও পশ্চিমাদের বেশি ঘনিষ্ঠ, তাই ব্রাজিলকে যুক্ত করা যাবে না। অন্যদিকে ব্রাজিলও আসতে চাইল না। অন্যদিকে ব্রিটেনেরও সমস্যা ছিল। তারা ভাবছিল যে ইউরোপের দায়িত্ব শুধু ব্রিটেনের ঘাড়ে পড়বে, কারণ ইউরোপে আবার ঝামেলা হলে ব্রিটেনকেই সামলাতে হবে। তখন চার্চিল প্রস্তাব দিল যে ফ্রান্সকে যোগ করা হোক, যেটাতে ফ্রান্সও রাজি হয়ে যায়, কারণ তারা চায় বিশ্ব রাজনীতিতে বড় ভূমিকা রাখতে। আর সোভিয়েত ইউনিয়নও এতে খুশি হয়, কারণ ফ্রান্সও কখনো কখনো আমেরিকার বিপক্ষে দাঁড়াতে পারবে। যার ফলে ফ্রান্সকে নিয়ে ঠিক করা হয়েছিল ৫টি স্থায়ী সদস্য: আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, যা পরে রাশিয়া হয়, ব্রিটেন, চীন, ফ্রান্স। কিন্তু এই আসনগুলো স্থায়ী করার আসলে মানে কি ছিল? এর মানে হল এই ৫টি দেশের কাছে ভেটো পাওয়ার ক্ষমতা আছে। অর্থাৎ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই ৫ দেশের কেউ যদি সম্মতি না দেয়, তাহলে সেই সিদ্ধান্ত পাশ হবে না। এক কথায়, এই ৫টি দেশ পুরো পৃথিবীর সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর চাবিকাঠি নিজেদের হাতে রেখেছিল। এরপর মাত্র দুইবার বড় পরিবর্তন হয়েছিল। ১৯৭১ সালে যখন পিপলস রিপাবলিক অফ চায়নাকে স্বীকৃতি দেওয়া হলো, আর ৯১ সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, তখন রাশিয়া তার স্থানে বসল।
কিন্তু কিছু মানুষ প্রশ্ন করে, এই স্থায়ী সদস্যপদ কি আজও যৌক্তিক? কেন অন্য শক্তিশালী দেশগুলোর আসন এখানে নেই? কেন জার্মানি, জাপান বা অন্য দেশগুলোর সেই একই ক্ষমতা নেই? আজও এই বিতর্ক চলছে। কেউ বলে নতুন দেশ যোগ করা উচিত, কেউ বলে ভেটো ক্ষমতা তুলে দেওয়া উচিত। কিন্তু সত্যি কথা হলো, ১৯৪৫ সালে জয়ী ৫ দেশের মধ্যে যে রাজনৈতিক বোঝাপড়া হয়েছিল, সেই চুক্তি আজও টিকে আছে। আপনার কি মনে হয়, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই স্থায়ী আসন ব্যবস্থা ঠিক আছে নাকি পরিবর্তন হওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। পরের ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।